আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে তুলে ধরব 4 শতাংশ জমির মাঝে তিনতলা ফাউন্ডেশন দিয়ে চমৎকার চারটি রুমের বাড়ি। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ইনশাল্লাহ তাহলে পুরোপুরি বুঝতে পারবেন। এবং এইরকম একটি বাড়ি করতে কত টাকা খরচ হয়, কতগুলো ইট বালি সিমেন্ট রড লাগে এবং কত টাকা মিস্ত্রি খরচ লাগে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে ইনশাল্লাহ আপনারা মোটামুটি একটি ভালো একটা ধারণা নিতে পারবেন। তো আমি একটা কথা আগেই বলে রাখি, আমি নিজেও একটি মিস্ত্রি, আপনারা জানেন, কারণ আমার চ্যানেলের ভিডিওগুলো যারা দেখেন তারা অবশ্যই আমাকে ভালোভাবে চেনেন, জানেন যে আমি আমার কাজের অভিজ্ঞতা সম্পর্কে। ইনশাল্লাহ যারা দেখেন তাদের ধারণা আছে, আর যারা নতুন তারা অবশ্যই কিছুটা ধারণা কম আছে বা ধারণা না থাকারই কথা। তা আমি নিজেই একটি মিস্ত্রি, যার কারণে আমি যে হিসাবগুলো দিয়ে থাকি একুরেট হিসাব দিয়ে থাকি। তো এরকম একটি বাড়ি করতে আসলে কত টাকা খরচ হবে, মিস্ত্রি মজুরি কত আসবে, সম্পূর্ণ এই ভিডিওতে দেওয়া থাকবে ইনশাল্লাহ। তো ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে ভিডিওর মূল কথায় চলে যাই। তো দেখুন, এটা হচ্ছে একটা সিঁড়ি। এই সিঁড়িটা দেখুন আমরা 3 রাউন্ডে করেছি। এই দেখুন, আমি আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি সিঁড়িটা, খেয়াল করুন। তারপরে দেখুন এখানে রুমের সিস্টেমটা দেখবেন। এই যে এটা হচ্ছে কেচিং রুম, এটা কেচিং রুম, ভালোভাবে খেয়াল করেন। কেচিং রুমটা অনেক বড় আছে। এটা হচ্ছে বেডরুম, বেডরুমগুলো অনেক বড় আছে, 10 ফিট বাই 11.5 ফিট আছে এই রুমটা দেখেন। আর জানালা একটি দেওয়া আছে। আর দেখুন ওই পাশের রুমটাও সেম একই মাপের আছে, এটাও 10 ফিট বাই 11 ফিট। এটা হচ্ছে মাস্টার রুম। এখানে এই রুমের সাথে একজাস একটি বাথরুম আছে। সর্বপ্রথম আমি আপনাদেরকে ডিজাইনটা ভালোভাবে দেখাচ্ছি, খেয়াল করবেন। পরে আমি আপনাদেরকে হিসাব দিচ্ছি যে আসলে কেমন টাকা লাগবে বা বাড়িটা কিভাবে করা লাগে। আগে আমি আপনাদের বাড়ির ডিজাইনটা দেখাচ্ছি, খেয়াল করুন।
তো দেখেন, আমি পুরোপুরি ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি বাড়ির ডিজাইনটা। এই যে এটা হচ্ছে সিঁড়ি, আমি ছাদে উঠছি, ছাদ পর্যন্ত ভালোভাবে দেখাই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে ছাদ, দেখুন 4 শতাংশ জমির উপরে ছাদ দিয়ে বাড়ি করলে আসলে বিশাল একটি ছাদ দেখা যায়। দেখেন কত বড়, মাশাআল্লাহ। তো এইরকম একটি বাড়ি করতে আপনার এই বাড়িতে আসলে পিলার দেওয়া হয়েছে, 14টা পিলার আছে, সবগুলো পিলার আছে 12 বাই 12। আর সামনে ফোর্সের সামনে যে ফোর্সের যে পিলার দুটো দেওয়া হয়েছে এটা 10 বাই 10। সামনে একটি বারান্দা আছে। দেখেন, এবার আবার ভালোভাবে দেখাচ্ছে আপনাদেরকে। আসলে এই বাড়িটাতে সর্বমোট আপনার একতলা কমপ্লিট করতে সর্বপ্রথমে রড গিয়েছে আপনার প্রায় 60 টনের মতো, 60 টন রড গিয়েছে। আর আপনার প্লাস্টারের যে বালিটা আছে, এই প্লাস্টারের বালিটা আপনার যাবে 2500 ফিট। আর আপনার ভিডি বালুটা তো হিসাব আমি দিয়ে দেই না, কারণ আপনি ভিডি যতটুকু উঁচু দিবেন ওই হিসাবে আপনার বালি লাগবে। তো আপনার এখানে মিস্ত্রি খরচ আপনার এটা নেওয়া হয়েছে, আমরা কন্ট্রাক্ট নিয়েছিলাম এটা একতলা পর্যন্ত কমপ্লিট। একতলা পর্যন্ত এটা কাজ নেওয়া হয়েছে মিস্ত্রি মজুরি 5,50,000 টাকা। তো সিমেন্ট গেছে প্রায় ধরেন 450 ব্যাগ। অনেকে প্রশ্ন করতে পারেন আসলে এত সিমেন্ট কিসের জন্য যাবে। আসলে ভাই ভালোভাবে কাজ করতে গেলে সিমেন্ট একটু বেশিই লাগে, কম সিমেন্ট দিয়ে আসলে কিছু টাকা বাঁচানো যায়, কিন্তু পরবর্তী সময় দেখা যায় বিশাল আপনার ক্ষতি হয়ে যাবে। যার কারণে সিমেন্ট যেখানে যেটা লাগবে সেটাই দেওয়া উত্তম। এই বাড়িটাতে সর্বমোট সিমেন্ট গেছে আপনার 450 বস্তা, মানে 450 ব্যাগ। তো এখানে আপনার ইট গেছে, আসলে এখানে ইট যাবে আপনার যেটা খোয়া সহ যে ইটগুলো ভাঙবেন, ভাঙা সহ গাঁথনির ইট সহ সর্বমোট ইট যাবে এখানে 23 থেকে 24 হাজার ইট গেছে, 23 থেকে 24 হাজার ইট গেছে এই বাড়িটার সর্বমোট।
তো বন্ধুরা, এখন দেখেন আমি বাড়ির ডিজাইনটা আবার ভালোভাবে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আপনারা ডিজাইনটা দেখতে থাকুন আর হিসাবগুলো শুনুন, তাহলে ইনশাল্লাহ বাড়ির ডিজাইনটা আপনার বুঝতে সহজ হবে। কারণ আমি ধাপে ধাপে এই ভিডিওগুলো করেছি বাড়ির শুরু থেকে শেষ পর্যন্ত। তো ভিডিওটি আসলে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে বাড়ির শেষটা কতটা সুন্দর হয়েছে দেখতে, এই শেষ পর্যন্ত ভিডিওটা যদি দেখেন তাহলে পুরো সিস্টেমটা আপনি বুঝতে পারবেন। আর মিস্ত্রি যে কাজ করবে, একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, গাঁথনি প্লাস্টারগুলো যেন একবারে একুরেট হয় সোজা, এই জিনিসগুলো খেয়াল রাখবেন। আর কামের ফিনিশিংটা যেন সুন্দর হয়। যেটা দেখেন একটা বাথরুম, বাথরুমগুলো কিন্তু অনেক বড় বড় হয়েছে। বাথরুমগুলো আপনার এই বাথরুমটা আছে 4 ফিট বাই 7 ফিট। বাথরুমগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছে। দেখেন এই রুমগুলো অনেক বড় বড়। এই রুমগুলো বর্ণনা আমি আগেই আপনাদেরকে বলে দিয়েছি, তাই নতুন করে আর বলার কিছু নাই। এই যে গ্রিলগুলো লাগাইছে, যে আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরে দেখানোর উদ্দেশ্য গাঁথনিগুলো কত সুন্দর হয়েছে, কত নিখুঁত গাঁথনিগুলো হয়েছে এটা দেখানোর জন্য, যেন আপনারা এত টাকা দিয়ে কাজ করাবেন, যেন আপনাদের কাজগুলো ভালো হয়, এটাই আমি চাই। দেখেন আমি ধাপে ধাপে ভিডিওগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে কাজ শেষের দিকে কীরকম বাড়ির সৌন্দর্যটা ফুটে উঠছে বা দেখতে কীরকম, এটা আবার নতুন করে আপনাদেরকে বলি। দেখুন এটা হচ্ছে একটা বারান্দা। এই বারান্দার সামনে এভাবে একটা চাল থাকবে, দুটি পিলার। এই যে সামনে ফোর্সের পিলার দুটো দেখেন, ডিজাইনগুলো আমার নিজের হাত দিয়ে করেছি আমি নিজে। তো এটা হচ্ছে প্রথমে উঠেই হচ্ছে এটা পার্কিং রুম। এই যে এটা হচ্ছে পার্কিং রুম। আর পার্কিং রুমের নিচেই কিন্তু আছে ময়লার ট্যাঙ্কি। আপনারা হয়তো বা আগে খেয়াল করলে দেখতে পারছেন যে দেখেন পার্কিং নিচে রুমের নিচে হচ্ছে ময়লার ট্যাঙ্কি। আর পার্কিং রুমের পরে হচ্ছে আপনার ডাইনিং রুম, যেটা হচ্ছে ডাইনিং রুম। যে খেয়াল করুন বন্ধুরা, ডাইনিং রুমটা অনেক বড় আছে, এটা 15 ফিট বাই 12 ফিট আছে ডাইনিং রুমটা। আর এটা হচ্ছে সিঁড়ির রুম। সিঁড়িগুলো দেখেন, সিঁড়িগুলো মিস্ত্রি যে করবে একটা জিনিস খেয়াল রাখবেন, সিঁড়ির ধাপগুলো যেন প্রত্যেকটা ধাপ একুরেট হয়, এক সমান হয়, তাহলে সিঁড়িটা দেখতে অনেক সুন্দর লাগবে। আর এই রুমটা, এটা হচ্ছে একটা বাথরুম। আমি আগে বলেছি আপনাদেরকে বাথরুম দুটো, দুটোর মাঝে এটা একটা বাথরুম। এটা হচ্ছে লোকোমোট। আর এটা হচ্ছে একটা রুম। এই রুমটা অনেক বড় আছে। এই রুমটা আছে 10.5 ফিট বাই 12 ফিট আছে এই রুমটা। এই রুমটাও অনেক বড় আছে মাশাআল্লাহ।
আমি আপনাদেরকে এখন ওইদিকে নিয়ে যাচ্ছি, কেসিং রুমটা দেখাই। কেসিং রুমে আসলে র্যাকগুলো কি সিস্টেমে দিলে আপনার অল্প জায়গাতে বেশি জিনিস রাখতে পারবেন। এই দেখুন র্যাকগুলো এই সিস্টেমে দেবেন, এই যে ঘন ঘন র্যাক আমরা দিয়ে দিয়েছি দেখেন, এই যে এই সিস্টেমে দিয়ে দেন তাহলে কম জায়গার মাঝেই অনেক জিনিসপাতি রাখতে পারবেন। যেটা হচ্ছে কেসিং রুম। কেসিং রুমের জানালা আপনার 2.5 ফুট বাই 3.5 ফুট বা 3 ফুট দিলেও চলে। যেটা হচ্ছে সিঁড়ি, সিঁড়িটা আবার আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। একটি বাড়ির কিন্তু সৌন্দর্য হচ্ছে সিঁড়ি। সিঁড়ির ধাপগুলো যদি ঠিকমতো মিস্ত্রিরা না মিলাইতে পারে, যদি সেই ধরনের অভিজ্ঞ মিস্ত্রি না হয়, তাহলে সিঁড়ির ধাপগুলো মিলে না। যার কারণে সিঁড়ির ধাপগুলো আপনাদেরকে 2-3 বার দেখাইছি। এটা হচ্ছে একটা রুম। এই রুমটা হচ্ছে 11 ফিট বাই 12 ফিট। এটা আমি আপনাদেরকে আগেও বলেছি, ভিডিও শুরুতে আবার বলে দিচ্ছি আপনাদের সুবিধা স্বার্থে। এই যে রুমের ভিতরে একটা করে র্যাক দেওয়া হয়েছে জিনিসপাতি রাখার জন্য, কারণ কম জায়গার মাঝে ভালো উন্নত মানের বাড়ি করতে গেলে অনেক হিসাব করে বাড়ি একটা করতে হয়, আপনারা জানেন। তো এই যে এটা হচ্ছে আর একটা রুম। আসলে এই রুমেই বর্তমানে আমরা থাকি, এই রুমেই থেকে কাজ করতেছি। তো এই যে এটা হচ্ছে রুম, এটা হচ্ছে মাস্টার রুম। এই রুমের সাথে যে একটা বাথরুম আছে, যেটা হচ্ছে বাথরুমের দরজা, আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন যেটা হচ্ছে বাথরুমের দরজা। তো বন্ধুরা, আসলে টাইলস এবং রং সহ এই বাড়িটা পুরোপুরি কমপ্লিট করতে আপনার প্রায় 30 থেকে 32 লাখ টাকা লাগবে। 30 থেকে 32 লাখ টাকা কেন বললাম? কারণ আপনার জিনিসপাতির দাম আপনার অভিরুচি। আপনি যদি জিনিসপাতি ভালোটা লাগান তাহলে অবশ্যই একটু 2 লাখ টাকা কম বেশি হতে পারে। তা বন্ধুরা, ভিডিওটা আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার এই চ্যানেলে বিল্ডিং সম্পর্কে যাবতীয় ভিডিও আমি আপলোড করে থাকি। যদি বিল্ডিং সম্পর্কে আপনার কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন।